তুমি কি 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 করো এগুলা? কি করো, কি করো তুমি? তুমি কি করতেছো এগুলা? বাবুরে, কি করতেছো এগুলা? কি করতেছো?
তোকে নং মাখাই।
আমাকে নং মাখাবা? আমাকে মাখাতে হবে না, তুমি উঠো ওখান থেকে।
হ্যাঁ,
তো বাইরে ক, বাইরে ফোন করে ক।
ভিজে গেলা, ভিজে গেলা, একদম পুরাপুরি ভিজে গেলা তুমি। ও মা গো, আমি কান্দে দিব।
বাবা ছিটায় না শোনা,
তা না, তোকে নং মাখাই।
আমার রং মাখাইতে হবে না আমাকে,
কত বাবা, হ্যাপি হোলি, হ্যাপি হোলি বলো তো।
আমি হাত বলবো না।
বলবা না? কেন বলবা না?
বলতে হয় এটা। বলো বাবু, তোমার জামাতে কি লেখা আছে?
আমার কেন
ওখান
রং না, হ্যাপি হোলি লেখা আছে। কি লেখা আছে?
খাড়া হতো একটু দেখি, খাড়া হও দেখি বাবা, খাড়া হতো।
কি লেখা আছে বাবা?
আরে বাবা খাড়া না,
ছি ছি ছি, ওগুলো জল নোংরা জল রে।
নালো জানা এখানে নং দুধ নং নং
এটা বেশি হাতে বের দেওয়া যাবে না কিন্তু।
না, ঠান্ডা লেগে যাবে তো।
তাই।
হ্যাঁ।
ওই ঠান্ডা লেগে যাবে।